নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। একটানা ছদিন বৃষ্টির পরে আজকে রোদ্দুর উঠেছে, সকাল থেকে আর বৃষ্টি হচ্ছে না, তাও মাঝের মধ্যে কিন্তু আকাশটা মেঘলা করছে। আর অনেক সময় কি হয়, এই একটানা বৃষ্টির পরে রোদ্দুর উঠলে অনেক গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে, তারপরে ধীরে ধীরে সেই গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়। যাতে কোনো গাছ নষ্ট না হয় তার জন্য আজকের কিছু জরুরি কাজ করে নেব। প্রথমে যে কাজটা করব, যে সমস্ত গাছের গোড়ায় এরকম আগাছা হয়েছে সেই আগাছাগুলোকে তুলে পরিষ্কার করে ফেলবো। এই আগাছাগুলোকে যদি হচ্ছে না তুলি, রেখে দিই গাছের গোড়ায়, তাহলে যে খাবারগুলো গাছের গোড়ায় দিয়েছি এই আগাছাগুলো সেই খাবারগুলো খেতে থাকবে আর আসল গাছটা কিন্তু ভালো আর বৃদ্ধি হবে না। এই বেডটার মধ্যেও দেখতে পাচ্ছ কত আগাছা হয়েছে, এগুলোকে তুলে দেব। আর এখন যেহেতু সবসময় বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু আগাছাটা একটু বেশি হচ্ছে, তাও কিছু করার নেই, আমাদের কিন্তু সবসময় হচ্ছে এইগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে। প্রতিদিনই তুলছি, প্রতিদিনই দেখছি কোনো না কোনো গাছের গোড়ায় হয়েছে। আর এরপরে যে কাজটা করব, এটা হচ্ছে একটা বাতাবি লেবুর গাছ। আর একটানা ছদিন বৃষ্টির কারণে এই গাছের গোড়ার মাটিটা দেখতে পাচ্ছ একদম পলি পড়ে সমান হয়ে গিয়েছে। তাই এই গাছের গোড়ার মাটিটাকে প্রথমে হচ্ছে খুশিয়ে আলগা করে দেব। যদি এরকম হচ্ছে এর পলি পড়ে থাকে মাটিটা, তাহলে কিন্তু অনেক সময় কি হয় যে মাটিটা নিচের দিকে হচ্ছে ভেজা ভেজা রয়েছে, শিকড় পচে গিয়ে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। আর মাটিটা এরকম খুশিয়ে আলগা করে দিলে শিকড়ে কিন্তু আলো বাতাসটা হচ্ছে চলাচল করতে পারে আর গাছ কিন্তু তখন আর নষ্ট হয় না। তাই একটানা বৃষ্টির পরে কিন্তু অবশ্যই এই গাছের গোড়ার মাটিগুলোকে কিন্তু খুশিয়ে আলগা করে দিতে হবে, তাহলে কিন্তু গাছ নষ্ট হওয়ার আর কোনো ভয় থাকবে না। এরকমভাবে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ার মাটিগুলোকে খুশিয়ে আলগা করে দেবো। এটা একটা বেগুন গাছ দেখতে পাচ্ছ, আর এই বেডের মাটিটাও একটানা বৃষ্টির কারণে কিন্তু ওপরের মাটিটা পলি পড়ে সমান হয়ে গিয়েছে, এইগুলোও খুশিয়ে দেবো। অনেক সময় আমাদের কিন্তু গাছ হচ্ছে বাড়ে না, আমরা যদি এরকম মাঝের মধ্যে গাছের গোড়ার হচ্ছে মাটিগুলোকে খুশিয়ে আলগা করে দিই তাহলে কিন্তু গাছ খুব ভালো বৃদ্ধি পায় আর সেই গাছে কিন্তু ফলনটাও খুব ভালো হয়। এরকমভাবে আমার ছাদে হচ্ছে যে সমস্ত গাছ রয়েছে সব গাছের গোড়ার মাটিগুলোকে খুশিয়ে আলগা করে দেব। আর এবারে একটা নতুন গাছ হচ্ছে বসাবো। এইটা হচ্ছে একটা বাহারি কচু পাতার গাছ দেখতে পাচ্ছ, এর পাতার মধ্যে সাদা আর গোলাপি ছিটছিট। আর আমি আর একটা হচ্ছে এই বাহারি কচু পাতার গাছ নিয়ে এসেছি, এই দেখো এটা কিন্তু অন্যরকম, এর পাতাটা হচ্ছে সবুজ, মধ্যিখানে হচ্ছে ওই যে লাল স্টার মতো হয়ে রয়েছে। এটা হচ্ছে আজকের বসাবো, এটা আমি এর আগে কখনো বসাইনি। আর আমাদের পাড়ায় একজনদের বাড়িতে ছিল অনেক, বৃষ্টিতে তো আরও অনেক হচ্ছে ছোটো ছোটো চারা বেরিয়েছে, একটা চেয়ে নিয়ে এসেছি। আর এই কোটোটার মধ্যেই বসাবো। তলায় প্রথমে ওই যে ডিমের টে হয় টুকরো করে দিয়েছি, তার উপরে মাটি দিয়ে দিয়েছি, তার উপরে দেখো গাছটা দিয়েছি, এর উপর আরও একটু মাটি দিয়ে দেবো, আরও একটু দেবো।
দেখো মাটি দিয়ে দিয়েছি। আর এবারে গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবো। আর একটা হচ্ছে লাঠি সাপোর্ট দিয়ে দেবো, কারণ গাছটা হচ্ছে হেলে যাচ্ছে। আর এই গাছটাকে এখন কিন্তু আমি বড় গাছের নিচে ছাওয়ায় রেখে দেবো, যেহেতু এখন রোদ্দুর উঠছে, গাছটা ঝিমিয়ে রয়েছে। আর ওই গাছের গোড়ায় দেখতে পাচ্ছ অনেক কিন্তু চারা বেরিয়েছে ছোট ছোট। আর এবারে তুলে নেব ফুল। আর আজকে দেখতে পাচ্ছি ছাদে কিন্তু অনেকগুলোই জবা ফুল ফুটেছে, সেগুলো সব তুলে নেব। ঘন্টা জবা তিনটে ফুটেছে, তিনটেই তুলে নেব। আর আমি যে আগের বছর হচ্ছে ডাল থেকে যে সমস্ত গাছগুলো তৈরি করেছি সেই গাছগুলোতে কিন্তু এখন ফুল নিচ্ছি না, তার জন্য এখন কিন্তু ওই গাছগুলো ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে, ফুল নেই, কুঁড়ি আসছে। আমি যেহেতু হচ্ছে মাথাগুলোকে কেটে দিচ্ছি গাছগুলো ঝাঁকড়া করার জন্য, আরও মানে ভালো করার জন্য গ্রোথ, আর তার জন্য এখন ফুলটা একটু কম। আর এই গোলাপি জবাও কয়েকটা রয়েছে, তুলে নেব। আর এই দিকে হচ্ছে রয়েছে অ্যালামন্ডা ফুল, এগুলো তুলে নেব। আর আজকে দেখছি অনেক দিন পরে এই সাদা আর গোলাপি রঙের করবি ফুল ফুটেছে কয়েকটা, এইগুলো কয়েকটা তুলে নিই। আর এই গোলাপি রঙের হচ্ছে করবি ফুলটাতে কিন্তু দারুণ হচ্ছে গন্ধ রয়েছে, এইটাতে, সাদাটাতে কোনো গন্ধ নেই। আর এই হলুদ রঙেরও কয়েকটা অ্যালামন্ডা রয়েছে। আর এবারে একটু সবজি তুলে নেব। সবজি আজকে তেমন কিছুই নেই, কয়েকটা ঢেঁড়স রয়েছে আর কিছুটা হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে একটা রয়েছে। আর এবার একটু লঙ্কা তুলে নেব। আর লঙ্কাটা কিন্তু একদিন দুদিন ছাড়া ছাড়া কিন্তু অনেকটা করেই হচ্ছে পাচ্ছি। আর আমি কিন্তু অনেক দিন হয়ে গেল গাছে কিন্তু কোনো খাবার দিইনি, শুধু হচ্ছে এই যে বৃষ্টির হচ্ছে তাতেই কিন্তু গাছে এত কিন্তু লঙ্কা হচ্ছে। আর বৃষ্টির জলে তো অনেক উপাদান থাকে, তার থেকেই কিন্তু গাছ অনেকটা খাবার হচ্ছে পেয়ে যাচ্ছে। আর এইদিকে যে গাছগুলো রয়েছে কুল গাছের দিকে, এখানেও কিছুটা রয়েছে লঙ্কা, এখান থেকেও কিছুটা তুলে নেব। আর এদিকে দেখতে পাচ্ছি একটা লঙ্কা গাছের গ্রো ব্যাগের মধ্যে দোপাটি ফুলের গাছ হয়েছে, আগে খেয়াল করিনি অতটা। আর এখানে আমার কিন্তু অল্প একটু সবজি আর ফুল তোলা হয়ে গিয়েছে, আর লঙ্কাটা একটু দেখতে পাচ্ছ বেশি হয়েছে, আর ঢেঁড়স তিনটে। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।